আমাদের দেশে ছোট বড় সবারই একটি পছন্দের খাবার হচ্ছে সিঙ্গারা। আমরা বিভিন্ন সময় বাইরে থেকে সিঙ্গারা কিনে এনে খেয়ে থাকি,
কিন্তু এটাকেই আরও ভালোভাবে দোকানের থেকেও মজাদার করে বাসায় বানানো যায় যদি আমরা একটু কষ্ট করি। আসসালামু আলাইকুম দর্শক, তো কথা না বাড়িয়ে শুরু করছি। আমার আজকের রেসিপি হচ্ছে সিঙ্গারার পুর। এজন্য আমি এখানে দু কাপ কিউব করে কাটা আলু, এক কাপ বরবটি এবং এক কাপ গাজর কুচি নিয়েছি, এক কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি, এক টেবিল চামচ কুচি করে রাখা কাঁচামরিচ নিয়েছি, সাথে এক চামচ করে আদা রসুন বাটা নিয়েছি, বাদাম হাফ কাপ, একটি শুকনো লঙ্কা, দুইটা তেজপাতা, পাঁচফোড়ন নিয়েছি এক চা চামচ, দারুচিনি নিয়েছি চার পাঁচ টুকরো, দুইটা এলাচ এবং লবঙ্গ, গোলমরিচ, তারপরে হাফ চামচ রাঁধুনি এবং হাফ চামচ হলুদের গুঁড়া, কালো জিরে, মরিচের গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ নিয়ে নিয়ে একটি পাত্রে হাফ কাপ সয়াবিন তেল দিলাম। তেলটা গরম হয়ে এলে তাতে তেলটা ভালো করে গরম হয়ে এলে তাতে বাদামগুলো দিয়ে দিলাম এবং নেড়েচেড়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন ভালো করে লালচে করে ভাজা হয়ে যাবে তখন বাকি মশলাগুলো আস্তে আস্তে করে দিয়ে দিলাম। প্রথমে তেজপাতা তার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শুকনো মরিচ দিয়ে দিলাম এবং আস্তে আস্তে সব বাকি মশলাগুলোও দিয়ে দিব। এই যে এখন লো মিডিয়াম আঁচে ভালো করে মশলাগুলো ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়।
আপনাদের যদি ভালো না লাগে তাহলে আপনারা এটা স্কিপ করতে পারেন। এর মধ্যে আমি কুচিয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি গুঁড়ো মশলাগুলো সব একে একে দিয়ে দিব এবং ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং অল্প একটু পানি দিয়ে ঢেকে দিব। আমার চ্যানেলের কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এবং পাশে থাকা বেল বাই আইকনে অল অপশনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিও সবার আগে আপনাদের সামনে চলে যাবে। আশা করছি সবাই আমার পাশে থাকবেন। এভাবে সবাই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটি খুবই মজার হয়েছিল, আশা করি সবারই ভালো লাগবে এবং খুব কম খরচে বাসায় সিঙ্গারা বানিয়ে আপনারা খেতে পারবেন এবং সারা মাস জুড়ে ফ্রোজেন রেখে পরবর্তীতে আবার খেতে পারবেন। তো চলুন দেখা যাক আমি কিভাবে কি করছি।
এবার আমি আগের দিনে রান্না করে রাখা কিছু মুরগির মাংস থেতো করে এই সিঙ্গারার ভিতরে দিয়ে দিলাম। এতে এক্সট্রা স্বাদ যুক্ত হবে এবং সিঙ্গারাটি খেতে খুবই মজা লাগবে। এবং পর শেষ পর্যায়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, যেটা কাঁচামরিচ আগে দিলে ঝাল হবে, অনেক বাচ্চারা খেতে পারবে না। কিছুক্ষণ ঢেকে রেখে ভালো করে ভাজা ভাজা করে দেখবেন। এ পর্যায়ে আলু বা অন্যান্য সবজি আপনারা চেপে দেখতে পারেন যে সিদ্ধ হয়েছে কিনা। আমারটা তো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আপনারা নামিয়ে নিতে পারেন। আমি আরও একটু কিছুক্ষণ ঢেকে তারপরে হচ্ছে ভাজা ভাজা করে তারপরে রাখবো। আবারও বলছি, আমার রেসিপিটি ভালো লাগলে আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।